নমস্কার, আজ আমি আপনাদের কাছে মিথুন রাশির মানুষদের দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস কেমন কাটবে এই নিয়ে আলোচনা করব। বছরের প্রথম শুরু হতে চলেছে দু হাজার চব্বিশ সাল। প্রথমে সবাইকে আমি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মিথুন রাশির মানুষদের কেমন কাটবে এই দু হাজার চব্বিশ সালে জানুয়ারি মাস এই আলোচনায়। প্রথমে গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে এইটি ভিডিওটি বানাচ্ছি, জানুয়ারি মাস কেমন কাটবে। তাই প্রথমে গোচরের সাপেক্ষে কোন কোন রাশিতে কোন কোন গ্রহগুলো অবস্থান করছে আগে আমি আলোচনা করে দিচ্ছি। মেষ রাশি করে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি, কন্যা রাশি করে অবস্থান করছে বুধ কেতু, বৃশ্চিক রাশি করে অবস্থান করছে বুধ এবং শুক্র। আগামী উনিশে ডিসেম্বর জানুয়ারির পর থেকে শুক্র গ্রহটি বৃশ্চিক রাশি ঘর ত্যাগ করে ধনুরাশি ঘরে গমন করবেন। আগামী নয় জানুয়ারির পর থেকে বুধদেব বৃশ্চিক রাশি ঘর ত্যাগ করে ধনুরাশি ঘরে গমন করবে। ধনুরাশি ঘরে অলরেডি অবস্থান করে রয়েছে মঙ্গলদেব এবং রবি। আগামী ষোলোই জানুয়ারির পর থেকে রবি ধনুরাশি ঘর ত্যাগ করে মকর রাশি ঘরে গমন করবেন, অর্থাৎ গোচরে অবস্থান করবেন। এবং শনি অবস্থান করে রয়েছে কুম্ভ রাশির ঘরে, আর রাহু অবস্থান করেছে মীন রাশির ঘরে। এই হলো গ্রহদের গোচরগত অবস্থান। এরই পরিপ্রেক্ষিতে আজকে আলোচনা করব মিথুন রাশির মানুষদের এই দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস কেমন কাটবে। তাই মিথুন রাশির মানুষেরা সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার বেঙ্গলি। এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশানটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। মিথুন রাশির অধিপতি গ্রহ হচ্ছে বুধদেব। অর্থাৎ মিথুন রাশির মানুষেরা অত্যন্ত বুদ্ধিমান হয়ে থাকেন, যুক্তিতর্ক নিয়ে যে কোনো কাজ করতে খুব ভালো পারেন, যে কোনো বিচক্ষণ হয়ে থাকেন এবং যে কোনো জায়গায় বুদ্ধি খাটিয়ে যে সকল কাজগুলো হয়ে থাকে সে কাজে এরা খুব পারদর্শী হয়ে থাকে। এরা একাধিক কাজকর্ম করে, একটি কাজে এরা সন্তুষ্ট থাকে না, একটি কাজের সঙ্গে সঙ্গে অন্য কোনো আয়ের একটা সোর্স এরা খোঁজার চেষ্টা করে, সর্বদা চেষ্টা করে থাকে। রাশির অধিপতি বুধদেব এবং চতুর্থ ঘরের অধিপতি বুধদেব। এই বুধদেব অবস্থান করে রাশির সপ্তম এবং সপ্তমভাবে অবস্থান করবে। এর ফলে আপনাদের মন মানসিকতা খুব ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, উচ্চশিক্ষার যোগ রয়েছে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে সাফল্যকেও ইন্ডিকেশন দেখাচ্ছে। সেই সঙ্গে বুধদেব আপনাদেরকে যে কোনো জায়গায় বুদ্ধি খাটিয়ে পারফরমেন্স দেখাতে খুবই সাহায্য করবে, যে কোনো কাজে আপনাকে বেশি আগ্রহী করাবে এবং জীবনে উন্নতিতে আপনাকে অবশ্যই বুধদেব সাহায্য করবে এই জানুয়ারি মাসে আপনি যদি মিথুন লগ্নের মানুষ হয়ে থাকেন বা রাশির মানুষ হয়ে থাকেন।
আপনার রাশির তৃতীয় পতি রবি বা সূর্যদেব অবস্থান করে রাশি সপ্তমভাবে এবং আগামী ষোলোই জানুয়ারির পর থেকে সপ্তম ভাব ত্যাগ করে অষ্টমভাবে গমন করবে। তৃতীয় পতি সপ্তম এবং অষ্টম ভাবে এই গোচরের জন্য আপনাদের প্রথমত বিবাহিত জীবনে একটু সমস্যা দেখা দেবে, কারণ বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ইগো কেন্দ্রিক একটা সমস্যা এই সময় সৃষ্টি হতে চলেছে। এবং সেই সঙ্গে অষ্টমভাবে যখন ষোলোই জানুয়ারির পর থেকে যখন গোচরে অবস্থান করবে তখন দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে, অর্থাৎ আপনাদের মুখের বাক্য সুন্দর করবে, আপনার কথাবার্তার গ্রহণযোগ্যতা বাড়বে। তো ষোলোই জানুয়ারির পর থেকে এটা হবে। সেই সঙ্গে আপনারা সেভিংস করতে পারবেন, টাকা পয়সা জমাতে পারবেন, আপনার কথা গ্রহণযোগ্যতা বাড়বে। কিন্তু একটা কথা হচ্ছে কি, সপ্তমভাবে অবস্থান করে রয়েছে মঙ্গলদেব। এই মঙ্গলদেব আপনাদের ষষ্ঠপতি এবং একাদশপতি সপ্তমভাবে রয়েছে। মঙ্গলদেব সপ্তম থাকার জন্য মাঙ্গলিক যোগ সৃষ্টি করে থাকে। এবার একটা কন্ডিশন আছে কি, যদি আপনার জন্মছকে, আমি তো আপনার জন্মছক দিতেই পারছি না, যদি আপনার জন্মছকে যদি মাঙ্গলিক যোগ থাকে, অর্থাৎ আপনি যদি মাঙ্গলিক কোনো জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই সময়টা, এই জানুয়ারি মাস পুরোটাই আপনার বিবাহিত জীবনে নানা রকম সমস্যা, ঝুট ঝামেলা, অশান্তি হবেই হবে। সেই সঙ্গে মঙ্গল দশা বা অন্তর্দশা যদি চলে তাহলে তো হয়েই গেল, ঘটবেই, কিছু করার নেই। তবে আপনি যদি মাঙ্গলিক যোগের কোনো জাতক জাতিকা হয়ে থাকেন তবেই এই ঘটনাগুলো ঘটবে, নাহলে এতখানি এই সমস্যাগুলো যে বলছি এই সমস্যাটা আপনার জীবনে এতখানি আসবে না, দাম্পত্য সুখ মোটামুটি ভালোই থাকবে। তবে যেহেতু মঙ্গলদেব অবস্থান করছে সপ্তমভাবে, তবে কিছুটা সমস্যা তো অবশ্যই বা স্ট্রাগল তো দিবেই, ঠিক আছে। তবে ভয়ের কিছু নেই, যদি জন্মছকে যদি মাঙ্গলিক থাকেন আপনি জাতক জাতিকা হয়ে থাকেন, তাহলে এই সময়টা একটু প্রবলেম দেবে। ষষ্ঠপতি এবং একাদশপতি সপ্তমভাবে থাকার জন্য শত্রু অবশ্যই নাশ হবে, শত্রু বিপদে সাহায্য করবে এবং আয় উন্নতিতে সাহায্য করে থাকবে। চতুর্থ হয়ে অবস্থান করেছে কেতু গ্রহটি, দশমে রয়েছে রাহু। চতুর্থে কেতু থাকার জন্য বন্ধু কেন্দ্রিক কোনো না কোনো সমস্যার সম্মুখীন হবেন, কোনো বন্ধু আপনাকে গোপনে কোনো ক্ষতি করতে চাইবে, প্রতিবেশীরা গোপনে বা ষড়যন্ত্র করতে পারে আপনার বিরুদ্ধে, এমনকি মায়ের কোনো হেলথ ইস্যু দেখা দিতে পারে। মনের মধ্যে কোথায় একটা দুঃখ, চাপা কষ্ট যেন লেগেই থাকবে এই জানুয়ারি মাসে। তো চতুর্থভাবে কেতু থাকার জন্য গৃহকেন্দ্রিক অর্থাৎ ঘর কেন্দ্রিক বা বাস্তুকেন্দ্রিক কোনো না কোনো সমস্যা বা জটিলতার সম্মুখীন আপনার জীবনে হবেন এই জানুয়ারি মাসে। তাই গৃহ সংক্রান্ত ব্যাপারে কোনো সমস্যা থাকলে তার আপনি যত সম্ভব চেষ্টা করবেন সেগুলোকে মিটিয়ে নেওয়ার। দশমের স্থানে রাহু অবস্থান করছে, এটা একদিকে ভালো, কারণ দশমে রাহু কী করে, কর্মপ্রাপ্তিতে সাহায্য করে থাকে। যে কোনো জায়গায় চাকরিমুখী পরীক্ষা থেকে চাকরি পাওয়া, সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি পাওয়ার জন্য সময়টা খুব ভালো। বা আপনি যদি ট্রান্সফার নিতে চাইছেন কোনো একটা জায়গায়, বদলি হতে চাইছেন, চাকরি করেন বদলি হতে চাইছেন, সেই বদলিতে আপনাকে রাহু সাহায্য করবেই করবে। তবে রাহু যে দশমে রয়েছে, অতএব কর্মক্ষেত্রে টুকিটাকি হলেও ঝুট ঝামেলা তো থাকবেই, ঠিক আছে। এটা একটা ভোগান্তি আছে যে ভুগতে হবে।
রাশির নবমভাবে অবস্থান করে রয়েছে শনিদেব। শনিদেব আমরা অষ্টমপতি নবমপতিও বটে। নবমভাবে রাখার জন্য ভাগ্যের অবশ্যই উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, যোগাযোগ অবস্থা ওকে ভালো করে দেবে, ভাই বোনদের সঙ্গে সুন্দর সম্পর্ক গড়বে। তাই ভাগ্যের উন্নতি অবশ্যই ঘটবে, তবে এটা লেট হবে বা ডিলে হতে পারে। কারণ নবমভাবে শনিদেব কী করে, ভাগ্যের তো উন্নতি করায় বা ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধাকে বাড়াবে, কিন্তু সেটা ডিলে করায় একটুকু, বা গুরু কৃপা লাভ, ঈশ্বরের একটা আশীর্বাদ বা গুরু কৃপা লাভ, এগুলো হতে একটু লেট করায়, কিন্তু করায়, একটু লেট করায়। তাই আপনারা চেষ্টা করবেন যে কোনো কাজে উদ্যোগী উদ্যমী হতে এবং পরিশ্রম করার চেষ্টা করবেন, অবশ্যই সাফল্য শনিদেব আপনাকে দেবেই দেবে, কারণ ভাগ্যের উন্নতি শনিদেব আপনাকে দিতে পারে। তাই অবশ্যই আপনারা পরিশ্রমী হওয়ার চেষ্টা করবেন। একাদশ স্থানে অবস্থান করছে বৃহস্পতি গ্রহটি। এই বৃহস্পতি গ্রহ আমরা সপ্তমপতি এবং দশম ঘরের অধিপতি, একাদশ স্থানে রয়েছে, অত্যন্ত শুভ এটি। একাদশ স্থানে বৃহস্পতিকে বলা হয়ে থাকে জাতক বা জাতিকাকে সর্বসুখ প্রদান করে থাকে, জ্যোতিষের মনে একটি ব্যাখ্যা রয়েছে। তাই একাদশ স্থানে বৃহস্পতি আপনাকে সব দিক থেকে সুখ ও সুযোগ সুবিধা সুখ অবশ্যই দেবে। আবারও বলছি, একাদশ স্থানে বৃহস্পতি অবস্থান এটা আপনাদের জন্য অত্যন্ত শুভ। এই একাদশ স্থানে বৃহস্পতি গ্রহ অবস্থানের জন্য আপনারা জীবনে চলার পথে এই জানুয়ারি মাসে নানা রকম সুযোগ সুবিধা এবং সব রকমভাবে সুযোগ সুবিধা এবং সুখ প্রাপ্তি হবেই হবে, ঠিক আছে। একাদশ স্থানে বৃহস্পতি গ্রহকে বলা হয়ে থাকে সর্বসুখদাতা, ঠিক আছে। এই সর্বসুখ পেতে আপনারা চলেছেন এই জানুয়ারি মাসে। আপনাকে আয় লাভ সাফল্য দেবে, ভাগ্যের উন্নতিতে সাহায্য করবে, যোগাযোগ ব্যবস্থাকে ভালো করে দেবে, ভাই বোনদের সঙ্গে সুন্দর সম্পর্ক করে দেবে। যারা সন্তান ক্যারি করতে চাইছেন তার জন্য সময়টা খুব ভালো। যারা প্রেম করেন বা অর্থাৎ চলতি প্রেমের মধ্যে রয়েছে, প্রেমের ক্ষেত্রে ঝুটঝামেলা থাকে, ঝুটঝামেলা মিটে যাবে। প্রেমের ক্ষেত্রে সাফল্য বা প্রেম থেকে বিবাহ, এই সকল দিক থেকে এই বৃহস্পতি গ্রহ আপনাকে অতি অবশ্যই সাহায্য করবে আপনি যদি মিথুন লগ্ন বা রাশি মানুষ হয়ে থাকেন। তবে এইটুকুতেই শেষ নয়, জন্মছক বা ঠিকই চুষ্টি সেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, সেটা তো আমি দেখতে পাচ্ছি না, আমি শুধুমাত্র গ্রহদের গোচরের উপর ডিপেন্ড করে বলছি। তাই অনেকে জীবনের সঙ্গে মেলে, আবার অনেকে জীবনের সঙ্গে মেলে না, এই একটাই কারণ। তাই আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, আমার এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।